নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কোনো রকম মেশিন ছাড়াই মাত্র একটা আলু দিয়ে তৈরি করে দেখাবো দোকানের চাইতেও সেরা সেরা আলু ভুজিয়া রেসিপি, যেটা দেখার পর আপনাদের মনে হবে যে তৈরি করা তো খুবই সহজ, এইভাবে তো বাড়িতেও তৈরি করা যায়। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য দেখুন আমি এখানে নিয়েছি এক বাটি বেসন। ওজন হিসেবে এখানে আছে 200 গ্রামের মতো বেসন। এবার সবার প্রথমেই আমি বেসনটাকে কিন্তু একটু চেলে নেব। এইভাবে যদি বেসনটাকে একটু চেলে নেওয়া হয় তাহলে বেসনের ভিতরে যে দলাগুলো আছে সেটা খুব সহজেই ভেঙে যাবে, আর ব্যাটারটাও হবে স্মুথ, আর রেসিপিটাও কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। বেসনটাকে আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর এবার দেখুন আমি আজকের এই রেসিপিটির যে প্রধান উপকরণ সেটা হচ্ছে আলু। আর সেই জন্য এখানে নিয়েছি একটু বড় সাইজের একটি আলু। আর আলুটাকে কিন্তু আমি এইভাবে একটু ছোট ছোট করে কেটে আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই আলুটাকেও এই ছাঁকনির পরে রেখে নেব। আর তারপর একটা চামচের সাহায্যে আলুটাকে এইভাবে খুব ভালো করে ম্যাশ করে ছেঁকে নেব। আপনারা কিন্তু এইভাবেও করে নিতে পারেন, আবার হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আবার মিক্সিং জারেতে দিয়েও কিন্তু পেস্ট করে নিতে পারেন। আপনাদের যেটাতে সুবিধা হবে আপনারা সেটাই করে নেবেন। এইভাবে দেখুন আলুটা কিন্তু খুব সহজেই একেবারে ছেঁকে বেরিয়ে আসবে। এই যে দেখুন বন্ধুরা, আলুটা কত সহজেই একেবারে স্মুথলি বের হয়ে আসলো। তবে আপনারা যা দিয়েই আলুটাকে পেস্ট করে নেন না কেন খেয়াল রাখবেন আলুর ভিতরে যেন কোনো রকমের কোনো ডেলা ভাব না থেকে যায়। এবার আমি এই আলুটাকে বেসনের ভিতরে নিয়ে নেব। পুরো আলুটাকে আমি বেসনের ভিতরে নিয়ে নিয়েছি। আর এবার আমি এই আলু ভুজিয়াটাকে একেবারে দোকানের স্বাদে আনার জন্য ঘরে থাকা কিছু সাধারণ মশলার উপকরণ অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী বিট লবণ, তারপরে দিয়ে দেবো 2 চিমটির মতো হলুদ গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ চাট মশলা, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল চামচ আমচুর পাউডার। এবার আমি এই সমস্ত মশলার উপকরণগুলো বেসন আর আলুর সঙ্গে একবার প্রথমে ভালো করে মেখে নেব। আলুটাকে আমি বেসনের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে দেখুন এটা কিন্তু এরকম একটু টাইট ধরনের হয়েছে। আর আজকের এই ব্যাটারটি কিন্তু ঠিক এতটা টাইট হলেও হবে না, ব্যাটারটি ঠিক এমনই হতে হবে যে খুব বেশি নরমও না আবার খুব বেশি টাইটও না। তাই এবার আমি এর ভিতরে এইভাবে অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটি ভালো করে তৈরি করে নেব।
এইভাবেই কিন্তু অল্প অল্প বারে বারে জল দিয়ে ব্যাটারটিকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। মেখে নেওয়ার কিছুক্ষণ বাদে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারটি কিন্তু ঠিক এরকমই মিডিয়াম ঘনত্বের হতে হবে। আর এবারে আমি এই ব্যাটারটিকে এইভাবে 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আমি আপনাদের মেখে নেওয়ার কিছুক্ষণ বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারটি কিন্তু ঠিক এরকমই মিডিয়াম ঘনত্বের হতে হবে, খুব বেশি নরমও না আবার খুব বেশি পাতলাও না। আর এবার আমি এই ব্যাটারটিকে এইভাবে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেসনটাকে আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর ফেটাতে ফেটাতে দেখুন বেসনের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু একটু সময় নিয়ে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ফেটাতে ফেটাতে দেখুন বেসনটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে। আর এবার আমি ব্যাটারের পারফেক্ট ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু ঘনত্বটা হতে হবে। আর এবার বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দেব কোনো রকম মেশিন ছাড়াই কিভাবে একেবারে দোকানের মতো পারফেক্ট আলু ভুজিয়া তৈরি করা যায়। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি একটি তেলের প্যাকেট। এখানে আপনারা তেলের প্যাকেটের পরিবর্তে কিন্তু লবণের প্যাকেট কিংবা দুধের প্যাকেটও ব্যবহার করতে পারেন। এবার আমি এই প্যাকেটটাকে একটি গ্লাসের ভিতরে নিয়ে নেব। আর তারপরে এই প্যাকেটের ভিতরে আমি তৈরি করে রাখা ব্যাটারটি ঢেলে নেব। ব্যাটারটি ঢেলে নেওয়ার পরে এবার দেখুন প্যাকেটের মুখটা এইভাবে ধরে আর প্যাকেটের একটা পাশের একটা কোণ এইভাবে ধরে একটা গার্ডার দিয়ে আটকে দেব। এতে করে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কোণের মতো তৈরি হচ্ছে। বন্ধুরা এবার আমি সব আলু ভুজিয়াগুলো ভেজে নেব। আর সেই জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এবার আমি তেলটাকে মিডিয়ামভাবে গরম করে নেব। আর এবার প্যাকেটের একটা কোণ ধরে এইভাবে খুবই ছোট করে একটু কেটে নেব। তেলটা গরম হয়ে গেছে। আর এবার আমি এক এক করে আলু ভুজিয়াগুলোকে সব ভেজে নেব। বন্ধুরা এই আলু ভুজিয়াগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। একটা পাশে হালকাভাবে হয়ে গেলে উল্টে দিলাম। এই যে বন্ধুরা আমার প্রথম ব্যাচের আলু ভুজিয়াটা ভাজা হয়ে গেছে। একটা ঝুড়ির মধ্যে রেখে দেব। একই রকম ভাবে পরের ব্যাচের আলু ভুজিয়াটাকেও ভেজে নিচ্ছি। এই যে দেখুন তৈরি করা কতটা সহজ।
এই যে বন্ধুরা, আমার আরও এক ব্যাচ ভাজা হয়ে গেল। আর দেখতে দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো এখনই কতটা খাস্তা হয়েছে। একই রকমভাবে এই ঝুড়ির ভিতরে রেখে দেব। এইভাবে কিন্তু ঝুড়ির ভিতরে একটু কাগজ দিয়ে তারপর এগুলোকে রাখবেন, তাহলে এর ভিতরে যে এক্সট্রা তেলটা আছে এটা কিন্তু খুব সহজেই একেবারে টেনে যাবে। আর এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে সরু সরু হয়েছে। মুখটা এইভাবে একটু ছোট নিয়ে কাটবেন, তাহলেই দেখবেন যে খুব সুন্দর একেবারে সরু সরু হয়ে কিন্তু ভুজিয়াগুলো তেলের ভিতরে পড়ছে। বন্ধুরা, আমার এই আলু ভুজিয়াটাও ভাজা হয়ে গেছে। আর দেখতেই তো পেলেন মেশিন ছাড়াই কত সহজে একেবারে দোকানের মতোই কিন্তু আলু ভুজিয়াগুলো তৈরি হচ্ছে। আর এইভাবেই আমি সমস্ত আলু ভুজিয়াগুলোকে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি এক এক করে সবগুলো আলু ভুজিয়া ভেজে নিয়েছি। আর দেখুন মাত্র 200 গ্রাম বেসনে কতটা পরিমাণে আলু ভুজিয়া হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি এই আলু ভুজিয়াগুলো আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে, চাপ দেওয়ার আগেই কিন্তু একেবারে ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই একেবারে ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই আলু ভুজিয়াটা কতটা মচমচে হয়েছে। একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো, কোনো রকম মেশিন ছাড়াই মাত্র একটা সেদ্ধ আলু দিয়ে তৈরি হয়ে গেল একেবারে দোকানের মতো আলু ভুজিয়া রেসিপি। আর আপনারা দেখতেই পেলেন যে ভুজিয়াগুলো কতটা মচমচে হয়েছে। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।